এশার নামাজ 7 রাকাত?
৭ রেখাত হবে।
সেটাও হয়নি। এশার নামাজ 15 রাকাত। ফজরের নামাজ কয় রাকাত?
৬ রেখাত।
ফজরের নামাজ 6 রাকাত?
আসরের নামাজ এটা তো মনে হয় ৬ রেখাত হবে। এই বিষয়টা নিয়ে আমি বেশি করি নাই, যে নামাজ পড়ছি জামাতের সাথে, যার কারণে আমি এতটুকু বলতে পারতেছি না।
ভাই, আপনি তো 5 ওয়াক্ত নামাজ পড়েন।
হ্যাঁ, জি।
আচ্ছা, আপনি বলেন তো 5 ওয়াক্ত নামাজে ফরজ কয় রাকাত?
তো
একটু জোরে কথা বলেন।
আমি একটু নামাজ কমই পড়ি তো এখন।
আচ্ছা, আপনাকে আমি দুইটা কুলু দিচ্ছি, দুইটা কুলুর মধ্যে যে কোনো একটা উত্তর হবে, একটাই বলতে হবে।
আচ্ছা বলেন।
13 রাকাত, 17 রাকাত, যে কোনো একটা বলবেন।
১৩ রেখাত হইতে পারে।
হয়নি।
হয়নি।
5 ওয়াক্ত নামাজে 17 রাকাত ফরজ। আচ্ছা, আরেকটা প্রশ্ন।
আচ্ছা, আরেকটা বলেন।
আচ্ছা বলেন তো এশারের নামাজ কয় রাকাত?
এশারের নামাজ
একটু জোরে।
৮ রেখাত হইবে।
এশার নামাজ 8 রাকাত? একটু ভেবে বলেন।
৬, ৬, ১২ রেখাত হবে।
আচ্ছা, আপনাকে আমি কুলু দিচ্ছি, এশার নামাজ 7 রাকাত, 15 রাকাত।
৭ রেখাত, ১৫ রেখাত, ৭ রেখাত হবে।
এশার নামাজ 7 রাকাত?
৭ রেখাত হবে।
সেটাও হয়নি। এশার নামাজ 15 রাকাত। আচ্ছা, আমরা রমজান মাসে রোজা রাখি, রমজান মাসে রোজা কয়টি?
রোজা ২৯টা হয়, ৩০টা হয়।
ফজরের নামাজ কয় রাকাত?
৬ রেখাত।
ফজরের নামাজ 6 রাকাত?
৬ রেখাত।
ভেবে বলেন।
৪ রেখাত। আর হলো জামাতের সাথে তো পরে হলো ২ রেখাত, ৬ রেখাত একটু হবে।
ফজরের নামাজ 6 রাকাত?
হ্যাঁ, এটাই তো মনে হয় হবে। এখন আমি সঠিক বলতে পারবো না, তবে আমি নামাজ আসলে একটু কম পড়ি মুসলমান হিসেবে। আসলে এটা আমার দুর্ভাগ্য আমার এটা।
মুসলমান হিসেবে আমাদের 5 ওয়াক্ত নামাজ পড়াই উচিত,
হ্যাঁ, এটা আমাদের সবকিছু জানা উচিত। কিন্তু আমি রাজমিস্ত্রি কাজ করি, যার কারণে আমি এই এতটুকু জানার মনে করিনি, বুঝছেন? যার কারণে আমি ভুল করছি। এখন চেষ্টা করতে হবে আমাদের মুসলমান হিসাবে আমাদের নামাজ কয় রেখাত, কখন কয় ওয়াক্ত হবে, আর কখন কোন টাইমে নামাজ পড়তে হবে, সবকিছু আসলে আমাদের জানা উচিত।
আমাদের প্রত্যেকটা কাজই।
কিন্তু আমরা এটা না করে আমরা সবাই কাজে মন দিয়ে থাকি, কিন্তু আমরা মরার পরে কি করব এটা আমরা ভাইবা পাই না, ঠিক আছে?
হ্যাঁ, সেটাই।
যার কারণে আমাদের অভাব অনটন কাটে না।
হ্যাঁ
গরিব মানুষ যদি নামাজ পড়তো, সব কিছু মাইনা চলতো, তাহলে আমার মনে হয় যে গরিব আর গরিব থাকতো না। আল্লাহ যে কোনো এক ওসিলায় তাকে ভালোই রাখে, এটাই আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো বলছেন।
এখন আমাদের কর্মটাও থাকতে হবে এবং সাথে আমাদের আল্লাহ মেনে চলতে হবে এবং আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তাকে মাইনা আমাদের ৫ ওয়াক্ত নামাজ যে আছে, এই ৫ ওয়াক্ত নামাজটা আমাদের পড়তে হবে।
আসরের নামাজ কয় রাকাত?
আসরের নামাজ এটা তো মনে হয় ৬ রেখাত হবে।
আসরের নামাজ ৬ রাকাত, ভেবে বলুন।
আমার তো মনে হচ্ছে ৬ রেখাত।
৬ রাকাত। আচ্ছা, আমি দুইটা কুলু দিই, যে কোনো একটা উত্তর হবে, যে কোনো একটাই বলতে হবে।
আচ্ছা বলেন, বলেন।
আসরের নামাজ ৭ রাকাত, ৮ রাকাত।
৮ রেখাত হবে।
মাশাআল্লাহ। আমাদের পবিত্র কোরআনুল কারীম হেফাজত করার দায়িত্ব কে নিয়েছেন?
আমার তো মনে হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
কোরআনের হেফাজতকারী কে?
শেষ নবী আমাদের, আল্লাহ তাআলা।
একমাত্র হেফাজতকারী আল্লাহ তাআলা। মাশাআল্লাহ। তো মাগরিবের নামাজ কয় রাকাত?
হ্যাঁ, আসলে বললাম কি যে আমি এই বিষয়টা নিয়ে আমি বেশি করি নাই, যে নামাজ পড়ছি জামাতের সাথে, যার কারণে আমি এতটুকু বলতে পারতেছি না এখন।
ইনশাআল্লাহ আগামীতে নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, আগামীতে আমি চেষ্টা করব যে নামাজ পড়তে, কারণ আমাদের উচিত, মুসলমান হিসাবে উচিত যে আমাদের নামাজ পড়তেই হবে, এটা বাধ্যতামূলক। এখন থেকে আমরা চেষ্টা করব যে সবাই যেন নামাজ পড়তে পারে। আমাদের গ্রুপে যে কয়জন আছে তাদেরকেও আমি বলবো নামাজের কথা, যেন সবাই শিখতে পারে এবং মাইনা চলতে পারে আল্লাহ তাআলার আদেশ।
ইনশাআল্লাহ।